স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমে জানাই দির আজিয়ার খবরর শিরোনামগিন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির পক্ষত্তুন রাউজানর বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে সংবাদ সম্মেলন। জাইল্লার জালত ধরা ফইজ্জে 150 কেজি ওজনর ভোল মাছ। রাজপথ হাঁফার গণ অধিকার পরিষদ, আওয়ামীলীগ নিষিদ্ধর ডাক। চট্টগ্রাম বিএনপি নেতা রাসেল চৌধুরীর জন্মদিনত নেতাকর্মী অক্কলর শুভেচ্ছা। রাঙামাটির সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত এবং চট্টগ্রামত হত্যা, মাদক ও অ্যাসিড নিক্ষেপ মামলাত তিনজন আসামি গ্রেফতার। এবার বিস্তারিত খবর। আজিয়া 11টা 30 মিনিটে বিএনপি চট্টগ্রাম উত্তর জেলার নসমিন ভবনস্থ দলীয় কার্যালয়ত তৃতীয় তলা চট্টগ্রাম উত্তর জেলার বিভিন্ন উপজেলার বর্তমান বিরাজমান পরিস্থিতির প্রেক্ষাপটে বিএনপি চট্টগ্রাম উত্তর জেলার পক্ষত্তুন সংবাদ সম্মেলন অনুষ্ঠিত অইয়ে। সংবাদ সম্মেলনত বিএনপি চেয়ারপারসনর উপদেষ্টা মণ্ডলীর আহ্বায়ক জনাব গোলাম আকবর খন্দকার উপস্থিত আছিল। এছাড়াও বিভিন্ন নেতাকর্মী এবং সাংবাদিক অক্কল এই সংবাদ সম্মেলনত উপস্থিত আছিল।
গত নভেম্বরে প্রতিটি ইটভাটা থেকে ধার্য হয়েছে 3 লক্ষ টাকা করে দিতে হবে প্রতিটি ইটভাটা থেকে। নভেম্বর মাসে 2 লাখ টাকা করে চাঁদা উত্তোলন করা হয়েছে। আপনারা জানেন, কয়েক মাস আগে দলের কেন্দ্রীয় একজন ভাইস চেয়ারম্যানকেও শোকজ করা হয়েছে স্পেসিফিক চাঁদাবাজি, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার অভিযোগ সহ বিভিন্ন অভিযোগের কারণে। এখানে কোন্দল করলে, সন্ত্রাস করলে কেউ মনোনয়ন দেবে না। দলের পার্লামেন্ট বোর্ড খুব সঠিকভাবে মূল্যায়ন করে মনোনয়ন দেবেন। মনোনয়ন যাকে দেবেন আমরা তাকে অ্যাকসেপ্ট করব, আমি যদি দলের একজন কর্মী হই, দলের শুভাকাঙ্ক্ষী হই। 5 আগস্টের পরে বেশ কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে। আমি মনে করি যে হত্যাকাণ্ডগুলি হয়েছে তার সাথে রাজনীতির কোনো সংশ্লিষ্টতা নাই, পরিষ্কারভাবে আমি বলতে পারি। এবং রাজনৈতিক নেতার কোনো দ্বন্দ্বের প্রেক্ষিতে এটা হয়নি। মূলত রাউজানে 1985 সালের পর থেকে ফারুক হত্যার মাধ্যমে হত্যাকাণ্ড শুরু হয় রাউজানে। এই পর্যন্ত শতাধিক যুবক, ছাত্র যুবককে প্রাণ দিতে হয়েছে এই হত্যাকাণ্ডে, শতাধিক, মোর দ্যান 100। এখন অনেকে দাবি করেন হত্যাকাণ্ড হওয়ার পরে এটা যুব দলের নেতা, এটা অমুক দলের নেতা, অঙ্গ সংগঠনের নেতা। আমি মনে করি কোন সন্ত্রাসী সব দলের কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এই জন্য আমি ডিনাই করছি, নো, কোনো অবস্থাতে আমাদের দলের সাথে সংশ্লিষ্টতা নাই। লাস্ট যে হত্যাকাণ্ড, ইব্রাহিম নামক একটা ছেলেকে যে মারা হয়েছে, সেটাও কোন দলের কারণে? তারা নিজেরাই রায়হান নির্দেশিত হয়ে নাকি তাকে হত্যা করা হয়েছে। যারা ৫ আগস্টে পট পরিবর্তনের দিন রাউজান থানা হামলা করে অস্ত্র লুট করেছে, তারাও থানার আশেপাশে গিয়ে বসে থাকে। নেতৃবৃন্দ বা কারা এখানে অবস্থান করছে, জনগণ আসতে চায় না।
আজিয়া চট্টগ্রামের বঙ্গোপসাগরতুন জাইল্লার জালত ধরা পড়ছে ১৫০ কেজি ওজনের উগ্র ভোল মাছ। বিস্তারিত সন সহকর্মী জুয়েল শিকদারের রিপোর্ট।
আর বঙ্গোপসাগরত জেলের জালত আসলে ধরা পড়ছি এবং এই যে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছওয়ালা তারা মাছিবে সংগ্রহ করছি জেলা অকলতুন এবং জীবের ওজন প্রায় ১৫২ কেজি। আর রাউন্ড ফিগার হিসেব করে ১৫০ কেজি হিসেব করি। এই যে ভ্যান গাড়ি, সমগ্র ভ্যান গাড়ি আসলে ভ্যান গাড়ি তুমি বড় বলা যায় এই মাছের লেজ এবং মাথা পর্যন্ত, এবং ইবের ওজন ১৫২ কেজি মোটামুটি মিটার স্কেলে ধরা পড়ছি। এবং এই যে মানুষ, যথেষ্ট পরিমাণ মানুষ ওনারা দেখতে লাগুন উৎসুক জনতা আসলে তারা এই যে মাসিবে চাইতে এসছি এবং এই যে কাহিনী কিভাবে মাসিবে উদ্ধার এই হনজাগাতুন ধরা পড়ছি, কিভাবে ধরা পড়ছে, হারা ধৈর্য ইনোর বিস্তারিত আসলে জানিবার লাই আর CNTV আসলে এটা সরাসরি ওনারা দেখাবার চেষ্টা করি। এর পাশাপাশি আরো যারা যেগুন টিভি চ্যানেল আছে, অনলাইন চ্যানেল আছে, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন নিউজ চ্যানেল আছে, তারাও আসলে এটা সরাসরি হাজির হয়ে ওনারে দেখাবেন লাই আরাও সরাসরি ওনারে দেখাবার চেষ্টা করি। মাছের যে অবস্থা, মাছের যে পরিস্থিতি ইয়েন আসলে ওনারা যদি একটু সরাসরি, মাছটা কি আপনাদের? আপনি ছিলেন এটাতে, এটার সাথে এটা কিভাবে ধরা পড়লো একটু যদি বলতেন, বলেন।
এটা জালে ধরা পড়ছে বঙ্গোপসাগরে।
কতদিন আগে ধরা পড়েছিল এটা?
এটা ধরা পড়ছে আরো আপনার অভিযান তো দিয়েছে 15 তারিখে, আর ধরা পড়ছে আর 20 দিন 15 দিন আগে।
আরো 15 দিন আগে। জেলেগুলো কি আপনাদের জেলে ছিল নাকি বাইরের জেলে ছিল?
আমাদের এলাকার চাইলে।
আপনারা ওনাদের কাছ থেকে হচ্ছে আপনারা মাছটা কিনে নিয়েছেন?
কিনে আনছে।
আপনারা কিনে নিয়েছেন। এখন আপনারা এই যে এত বড় মাছ, এটা তোলার সময় তাদের আসলে মানে কিরকম লেগেছিল কিংবা তারা তাদের কেমন লেগেছিল যদি একটু বলতেন?
হেরা তো ক্যারেঙ্গি দিয়ে তুলছে, হেরা তো আর ওই হাত দিয়ে তোলে না, হেরা তো তুলছে ক্যারেঙ্গি দিয়ে।
একটাই কি মাছ ধরা পড়েছিল শুধু ওইখানে?
না, এখানে ওরা বহুত মাছ ধরা পড়ছে। ইলিশ মাছ পড়ছে, আইলা মাছ পড়ছে, সাবিলা মাছ পড়ছে, কাবিলা মাছ পড়ছে, বহুত মাছ পড়ছে এখানে।
এটাই সবচেয়ে বড় ছিল।
এটাই সব থেকে বড় মাছ পড়ছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিত গণ অধিকার পরিষদ চট্টগ্রাম সহ সারা দেশত অবস্থান সহ বিক্ষোভ কর্মসূচি পালিত। বিস্তারিত সন সহকর্মী সুমন শাহরিয়ারের রিপোর্ট।
আমরা যারা রক্ত দিয়েছি, আমাদের রক্তের উপরে আপনারা সরকারে বসেছেন।
এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য দুটো। এক, আমাদের আগামী রাজনীতিতে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে জুলাই বিপ্লবে, সেই জুলাই বিপ্লবের গণহত্যার বিচার কার্য অবশ্যই করতে হবে এবং জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে তাদেরকে যথাযথভাবে সঠিকভাবে সামনে যারা নির্বাচিত সরকার আসবে তারা যেন সঠিকভাবে মূল্যায়ন করে এবং এই বিপ্লবকে বিপ্লব হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এবং এই বাংলাদেশে আওয়ামী লীগ যদি ভবিষ্যতে রাজনীতি করতে হয় তাদের আগে বিচার কার্য সম্পাদন করতে হবে এবং বিচার কার্য যতদিন সম্পাদন না হবে ততদিন জুলাই বিপ্লবের কারণে, গণহত্যার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে রাজনীতি থেকে।
করে দেওয়ার জন্য মহল আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করা হয়, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয়, তাহলে জুলাই গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করা হবে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, এই আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের সাথে বেইমানি করা হবে।
যেই গণ অভ্যুত্থান হয়েছে তার বিপরীতে এই বিনির্মাণ করার জন্য যে বাংলাদেশ আমরা চেয়েছি, সেই বাংলাদেশের বর্তমান উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে কোন ধরনের রূপরেখা আমরা দেখতে পাচ্ছি না।
আসলে দেখেন, আওয়ামী লীগ কিন্তু আমাদের যেই 17 বছর যে আপনার যেই অবস্থা বাংলাদেশে করেছে, আমরা কিন্তু তার বহিঃপ্রকাশ কিন্তু বাংলাদেশের বিভিন্ন সেক্টরে আমরা দেখতে পাচ্ছি। এবং এই সেক্টর, প্রত্যেকটা সেক্টরকে কিন্তু আওয়ামী লীগ সরকার ধ্বংস করে চলে গেছে। এই যার কারণে প্রত্যেকটা সংস্কার করা প্রয়োজন। প্রত্যেকটা যেই প্রতিষ্ঠান রয়েছে বা দপ্তর রয়েছে, প্রত্যেকটা দপ্তরে আমাদের কি করা দরকার, এখন বর্তমানে সংস্কার করা প্রয়োজন। এবং এই সংস্কারের জন্য আমরা বর্তমান যে সরকার আছে তাদেরকে বর্জন করে আমরা আবেদন করছি। এবং তারই সাথে সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বর্তমান যে বিভিন্ন ধরনের অরাজকতা, তারপর আপনার অরাজকতা বাংলাদেশে দেখা যাচ্ছে, সেটা আর হবে না বলে আমরা মনে করছি।
ধন্যবাদ। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ এটি শুধুমাত্র জোরপূর্বক কোনো নিষিদ্ধ নয়, এটি তাদের দীর্ঘ 16 বছরের কৃতিকর্ম তাদেরকে নিষিদ্ধের ডাক, এবং এরা নিষিদ্ধ তারা প্রাপ্য। আমরা শুধু চাচ্ছি যে তাদের যে 16 বছরের প্রাপ্য কৃতিকর্মেই তাদেরকে নিষিদ্ধ করা হোক। আপনি অবশ্য অবগত আছেন যে 2009 সালে তারা ক্ষমতায় আসার পরপরই কিন্তু তারা 57 জন বিডিআর এবং সেনা কর্মকর্তা হত্যা করেছিল। 2010 সালে আপনি যদি একটু ফিরে তাকান দেখবেন যে তারা যুদ্ধ অপরাধী আখ্যা দিয়ে দেশের গুণীজনদেরকে হত্যা করা হয়েছিল। এবং আপনি এটাও জানেন যে 2012 সালে সাগর রুনি হত্যা করেছিল এবং বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল, এবং এই হত্যাকাণ্ডের সাথে ছাত্রলীগ আওয়ামী লীগ যুক্ত থাকার কারণে কোনো বিচার কিন্তু হয় নাই। 2013 সালে রানা প্লাজা ধসে পড়েছিল। এই রানা প্লাজা ধসে মাটির নিচে অনেকে আবদ্ধ ছিল, কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সরকার কিন্তু তাদেরকে উদ্ধার না করে সে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল রানা প্লাজাকে। একই সাথে একই বছরে 2013 সালে শাপলা চত্বরে হেফাজত কর্মীরা গিয়েছিল তাদের 13 দফা দাবি আদায়ে, কিন্তু দাবি আদায় না করে উল্টো তাদের উপরে গুলি বর্ষণ করা হয়েছিল। অসংখ্য হেফাজত কর্মীকে সেদিন খুন করা হয়েছিল, হত্যা করা হয়েছিল। এবং আপনারা এটাও জানেন 2014 সালে তারা একতরফা নির্বাচন করেছিল, দেশের 18 কোটি মানুষের ভোটাধিকার হরণ করেছিল। 2019 সালে আবরার ফাহাদকে হত্যা করেছিল এবং ছাত্রলীগ সেখানে জড়িত ছিল। এবং আপনারা এটাও জানেন যে 2016 সালে বাংলাদেশ ব্যাংক থেকে 8 কোটি 40 লাখ ডলার লুটপাট করেছিল আওয়ামী এমপি মন্ত্রীরা। এবং 2024 সালে বিসিএস পরীক্ষায়, যেটা রেলওয়ে পরীক্ষায়, সেখানে প্রশ্ন ফাঁস করা হয়েছিল। দেশের প্রথম শ্রেণীর চাকরিতে আওয়ামী এক কালো অধ্যায় রচনা করেছিল সেদিন, যে বিসিএস পরীক্ষায় কিভাবে প্রশ্ন ফাঁস করা হয়। সর্বশেষ 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থান হয় ছোট একটা দাবি নিয়ে, সেটি হলো কোটা আন্দোলন। সরকার সেটা মেনে না নিয়ে উল্টা তাদের উপর গুলি বর্ষণ করে শত শত সারা বাংলাদেশে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছিল। অতএব তাদের এই কৃতকর্ম তাদেরকে নিষিদ্ধের ডাক দিয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী সন্ত্রাসীদের এই বাংলাদেশ থেকে চূড়ান্ত পর্যায়ে বয়কট এবং তাদেরকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ চট্টগ্রাম জেলা কর্তৃক আজকের প্রোগ্রাম আয়োজিত হয়েছে। আমরা দেখেছি এই বাংলাদেশে কিভাবে আওয়ামী কায়েম করে জনগণের তারা কণ্ঠকে রুদ্ধ করেছিল। আমরা দেখেছি ছাত্র জনতার উপর কিভাবে তারা এই ফেসিবাদের কণ্ঠস্বর চাপিয়ে দিয়েছিল। আমরা দেখেছি এই বাংলাদেশে তারা ছাত্র জনতাকে, এমনকি তারা ছাত্র জনতাকে আপনার রাজনৈতিক বিমুখতা তারা করেছিল। আমরা শুধু আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা ঘোষণা দিতে চাই, আওয়ামী লীগকে চূড়ান্ত পর্যায়ে নিষিদ্ধ করতে হবে। আমরা শুধু এইটুকু বলতে চাই, ছাত্রলীগকে নিষিদ্ধ করার সময় কোনো কারোর মতামত নেওয়ার প্রয়োজন হয় নাই। আমরা চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কোনো রাজনৈতিক দলের মতামত নেওয়ার প্রয়োজন নাই। এই আওয়ামী লীগের ম্যান্ডেট হচ্ছে তারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে। এই আওয়ামী লীগের ম্যান্ডেট হচ্ছে তারা এই খুনির ছাত্র জনতার উপর তারা নির্মম নির্যাতন চালিয়ে তারা এই বাংলাদেশের টাকার বৈধতা, রাজনীতি করার বৈধতা তারা হারিয়েছে। আমরা চাই এই বাংলাদেশ থেকে তাদেরকে চূড়ান্ত পর্যায়ে তাদেরকে নিষিদ্ধ করা হোক। আমরা দেখেছি তারা 3 বছর পর্যন্ত তারা তিনটা টার্ম বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে তারা নির্বাচন বিমুখিতা করেছিল। আমরা তাদেরকে চূড়ান্ত পর্যায়ে অন্তত অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাই, অন্তত তারা 15 বছর যাতে তারা নির্বাচন করতে না পারে। আমরা এইটুকু অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাই।
ধন্যবাদ। আজকে আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবে এসে দাঁড়ানো, এটা আমাদের জন্য দুঃখ এবং লজ্জার বিষয়।
গত 24শে এপ্রিল চট্টগ্রাম বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আহমেদুল আলম চৌধুরী রাসেলের জন্মদিন অনুষ্ঠিত হইয়ে। বিস্তারিত জানান সহকর্মী তানজিনা ইসলাম।
শুভ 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 দিন, রাসেল ভাইয়ের জন্মদিন, রাসেল ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, রাসেল ভাইয়ের জন্মদিন, রাসেল ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, রাসেল ভাইয়ের জন্মদিন, শুভ শুভ দিন, রাসেল ভাইয়ের জন্মদিন।
গত 24শে এপ্রিল চট্টগ্রাম বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আহমেদুল আলম চৌধুরী রাসেল জন্মদিন উপলক্ষে সকালতুন সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মী তারে শুভেচ্ছা বার্তায় বাসাই দেন। ফুলেল শুভেচ্ছা, দোয়া মাহফিল ও কেক কাটার মধ্য দিয়ে দিনবিরু উদযাপন করেন তার অনুসারী অকল। ছাত্র রাজনীতিতুন জাতীয় রাজনীতি তার সক্রিয় অংশগ্রহণ এবং নেতৃত্ব গুণাবলী তারে সংগঠনে একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করছে। চট্টগ্রাম মহানগরের রাজনৈতিক অঙ্গনে তিনি একজন পরিচিত মুখ। নেতাকর্মী সকলে আশাবাদ ব্যক্ত করেন আহমেদুল আলম চৌধুরী রাসেল আগামী দিনত দেশ ও দলের সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করিব। জন্মদিন উপলক্ষে বিভিন্ন স্তরের নেতাকর্মী তার সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত এবং রাজনৈতিক সফলতা কামনা করছি।
মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এই হারণে আল্লাহ তাআলা আর একটা সুস্থভাবে এই দুনিয়ায় প্রেরণ করছে এবং আজ এই যে নেতা কর্মী সকলের এই ভালোবাসায় সিক্ত আসলে আমি অভিভূত।
রাঙামাটিত পিকআপ ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে ৫ জন নিহত হই। ঘটনাস্থলত ৩ জন এবং হাসপাতালত নিবার পথে ২ জনের মৃত্যু হয়। এই দুর্ঘটনায় আহত হই একজন। হতাহত বেগুনেই অটোরিকশার যাত্রী। শনিবার 26শে এপ্রিল বেলা 11টার দিকে জেলার কাউখালী উপজেলার বেতুবনিয়া ইউনিয়নের চেয়ারম্যান পাড়া রাবার বাগান এলাকাত এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহত সকলের মধ্যে আছে রাউজান ডলারমুখ ৯ নম্বর ওয়ার্ডের তুয়াব আলী ড্রাইভার, বেতুবনিয়া মনারটেকর ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নূর নাহার বেগম, হাটহাজারী ইছাপুর ছাত্রাঘাট এলাকার স্থানীয় বাসিন্দা ইউসুফ চৌধুরী। তবে বাকি দুইজনের পরিচয় এখনো জানা যায়। প্রত্যক্ষদর্শী সকল জানাই, বিয়ানে কাউখালী উপজেলার রাঙামাটি চট্টগ্রাম সড়কের রাবার বাগান এলাকাত অটোরিকশারে চাপা দেয় পিকআপ ভ্যানিবে। এতে করে ঘটনাস্থলত অটোরিকশা থাকা যাত্রী সকলের মধ্যে ৩ জন নিহত ও একজন আহত হয়। হাসপাতালত নিবার পথে আরো ২ জনের মৃত্যু ঘটে। কাউখালী থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম সোহাগ জানাই, খবর পাইয়ে পুলিশ ঘটনাস্থলের দিকে রওনা হয়। মরদেহ উদ্ধার করে রাঙামাটি জেনারেল হাসপাতালত পাঠানো হয়। এ ব্যাপারে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। চট্টগ্রামত র্যাবর পৃথক অভিযানে হত্যা, মাদক ও এসিড নিক্ষেপ মামলা ৩ আসামিরে গ্রেফতার করা হয়। শুক্রবার 25শে এপ্রিল রাতিয়া ভোজপুর, হাটহাজারী এবং থানা এলাকাত অভিযান চালাইয়ে তারারে গ্রেফতার করে পুলিশ। আজ শনিবার 26শে এপ্রিল র্যাব এক প্রেস বিজ্ঞপ্তিত এইসব তথ্য জানায়।
গ্রেফতারকৃত আসামি অক্কলর মধ্যে আছে ভোজপুর থানার হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ লোকমান, হাটহাজারী থানার মাদক মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ লিটন এবং পাঁচলাইশ থানার এসিড নিক্ষেপ মামলার ওয়ারেন্টভুক্ত আসামি রূপন কর্মকার প্রকাশ অভি বড়ুয়া। র‍্যাব জানাইয়ে, আসামি অক্কল গ্রেফতার এড়াইতে দীর্ঘদিন বিভিন্ন এলাকাত পলাতক আছিল। রাতিয়া অভিযান চালাইয়েরে তারারে গ্রেফতার গরা অয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণর লাই তারারে সংশ্লিষ্ট থানাত হস্তান্তর গরা অইবো। সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার হবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত CNTV সিটিজির লগে থাকুন এবং CNTV সিটিজির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।